আজ হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, অর্থাৎ শিক্ষক দিবস। গতকাল ডান্স ক্লাসে শিক্ষক দিবস উপলক্ষে একটা ছোট্ট সেলিব্রেশন ছিল। ছোটোবেলা থেকেই শিক্ষক দিবস মানেই একটা আলাদাই মজা বলতে পারো, আলাদাই একটা আনন্দ কাজ করতো সেই দিনটার জন্য। আমাদের সবার জীবনেই আমাদের প্রথম শিক্ষিকা হচ্ছে আমাদের মা। মায়ের কাছ থেকেই প্রথম হাতে খড়ি আর মায়ের কাছ থেকেই প্রথম অ আ ক খ শেখা। এই নিয়মের কিন্তু আজও কোনো অন্যথা হয়নি, কারণ আমাদের জেনারেশনেও আমরা যেমন আমাদের মাদের কাছ থেকেই প্রথম অ আ ক খ শিখি, সেরকম আমাদের সন্তানরাও আমাদের কাছ থেকেই প্রথম অ আ ক খ শিখেছে এবং পরবর্তী জেনারেশনেও হয়তো এটাই হবে, কারণ এই নিয়মটা আজ বহু যুগ ধরে চলে আসছে। তো যাই হোক, ছোট্ট করে একটা সেলিব্রেশন হয়েছিল গতকাল, খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি আমরা। তো পুরো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের টাইমে শিক্ষক দিবস বলতে একটা আলাদাই অনুভূতি কাজ করতো। হয়তো আমাদের সময় দামি দামি উপহার ছিল না, একটা পাঁচ টাকার পেন মা বাবা কিনে দিলে সেটাই আনন্দ সহকারে নিয়ে গিয়ে আমাদের শিক্ষক শিক্ষিকার হাতে তুলে দিতাম। এখনকার দিনে হয়তো সেইটার আর কোনো মূল্য রাখে না, হয়তো আমাদের মেয়েরা সেই উপহার পছন্দই করবে না, তারা চাইবে তাদের টিচারদেরকে আরও সুন্দর সুন্দর উপহার দিতে। আর মা বাবার পাশাপাশি আমাদের জীবনে উন্নতির পেছনে যাদের হাত বা যাদের অবদান একেবারেই ভোলার নয়, সেই সব শিক্ষক শিক্ষিকাদের এই স্পেশাল দিনে একটু তো স্পেশাল ফিল করানো যেতেই পারে, তাই না? তো আমরা এখানে মানে বাচ্চাদের পাশাপাশি আমরা মারাও খুব ভালো করে আনন্দ করেছিলাম। আমিও সঞ্চারী স্টুডেন্ট বলতে পারো। এখানে ওদের ম্যাম ওদেরকে নাচ সম্পর্কে কিছু বলছিল আর বাচ্চাগুলো মনোযোগ সহকারে সেগুলো শুনছিল, দেখেও ভালো লাগছিল। তাই এই দৃশ্যটা যদি ক্যাপচার না করতাম তাহলে বড় অন্যায় হয়ে যেত, কারণ ওরা হয়তো সেরকম কিছুই বুঝতে পারছিল না, কিন্তু ম্যামের দিকে হা করে তাকিয়ে বসেছিল যে ম্যাম কি বলছে। তারপরে সবাই নিজেদের মতো করে পারফরমেন্স করছিল, যে যেরকম পারছিল। ছোট ছোট বাচ্চারা হাত পা নাড়ালেই দেখতে ভালো লাগে, তাই না বলো? তো সেগুলোই দেখতে ভালো লাগে, যেমনই করুক। আমার মেয়েকে বহুবার বলার পরেও আমার মেয়ে সেখানে পারফরমেন্স করেনি। ও আসলে একটু না অন্য টাইপের, মানে বলতে পারো লাজুক বা এমনিতে খুব চঞ্চল, কিন্তু এই সব দিক থেকেও আবার খুবই মানে লাজুক, লজ্জা পায়। তো যেহেতু ওর ইচ্ছে ছিল না, ওই জন্য ওকে আমি খুব একটা জোর করিনি, কারণ সব সময় সব ক্ষেত্রে তো জোর করা চলে না, যেটা তুমি স্বেচ্ছায় করবে সেটা বেশি ভালো হবে। জোর করে কিছু করালে সেই জিনিসটা ভালোও হয় না, আর মানে ওর নিজেরও ইচ্ছে থাকবে না সেটা করার। সবার নাচ হয়ে যাওয়ার পর আমরা সঞ্চারীর জন্য একটা ছোট্ট কেকের ব্যবস্থা করেছিলাম।
আসলে এখন তো কেক কাটাটা বলতে পারো খুব মানে চল হয়ে গেছে, সবাই সব কিছুতেই কেকটাই আগে কাটে। তো গত বছর তো ওর যেহেতু ও প্রেগনেন্ট ছিল, তো সেই কারণে কিছুই সেলিব্রেশন হয়নি। আর তার আগের বছর আমরা এরকম একটা কেকের আয়োজন করেছিলাম। তো এই জন্য এবছরও যেহেতু সেলিব্রেশনটা ছোট করেই হচ্ছে, তো ভাবলাম ওর জন্য একটা ছোট্ট কেকই আনাই সবাই মিলে। তো সেই জন্যই একটা ছোট কেক আনা হয়েছিল। আসলে কেক কাটাটা বড়দের থেকে ছোটদের আনন্দটাই বেশি। ওটাতে দেখো না, ছোটরা সবাই টেবিলটা ঘিরে দাঁড়িয়ে আছে, মানে সঞ্চারী সেখানে দাঁড়াবার জায়গাই পায়নি। মানে তার আগেই ওর ম্যাম দাঁড়াবার আগেই ওরা চারিদিক ঘিরে দাঁড়িয়ে আছে যে না কেক কাটা। বাচ্চাদের পাশাপাশি মারাও আমরা এত গতকাল সন্ধ্যেয় আনন্দ করেছি, মানে বলে বোঝানো যাবে না। আসলে ঘরে একঘেয়ে একা একা থাকার পর এরকম সন্ধে মাঝে মাঝে এলে বেশ ভালোই লাগে। হ্যাঁ, তবে যতদিন ছেলেমেয়েরা ছোট আছে ততদিন অবধি ওদের সঙ্গে সঙ্গে আমরাও মানে বাই ওয়ান গেট ওয়ানের মতো যেতে পারবো। ওরা বড় হয়ে গেলে তো আমাদের আর নিয়ে যাবে না সঙ্গে করে। আর এখন ছোট থাকার অ্যাডভান্টেজ কী বলো তো, এখন শুধু যে শিক্ষক দিবসে এসেছি তা নয়, যে কোনো জন্মদিন বাড়িতেও মায়ের সাথে মানে বাচ্চার সাথে মা কিন্তু ফ্রিই থাকে। কারণ জানে যে ছোট বাচ্চা একা একা জন্মদিন বাড়িতে আসতে পারবে না, সেই জন্য মারাও থাকে। কিন্তু বড় হয়ে গেলে সেটাও আর পাবো না। যতদিন ছোট আছে আনন্দটা উপভোগ করে যেতে পারি। ওদের মধ্যে দিয়েই তো আসলে আমরা আমাদের ছোটোবেলা ফিরে পাই। তাই বেশ ভালোই লাগে যখন ওদের সাথে কোথাও আমরা যাই, একসাথে এনজয় করি। আর কেক কাটা শেষ হওয়ার পর এখানে গিফট দেওয়ার পর্ব চলছিল। সঞ্চারী বারবার করে বারণ করে দিয়েছিল কাউকে উপহার নিয়ে যেতে, কিন্তু এগুলোই তো ছোট ছোট আনন্দ, তাই না বলো? এই যে হাতে ধরে উপহার নিয়ে যাবে ওরা, ওদের ম্যামকে দেবে, স্যারকে দেবে, এগুলোই আনন্দ থেকে যায় আসলে। তো সন্ধ্যেটা তো গতকাল আমি দারুণ মজা করে কাটিয়েছি, ওই জন্য ভাবলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।